আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসসালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। পেয়ার হাজিরিন, আজকে আমরা সহকারী মৌলবীর সাহিত্যের অন্যতম গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। পেয়ার হাজিরিন, আজকের ক্লাসটা আমরা দুইটা কবিতা এবং দুইটা গল্প নিয়ে আলোচনা করব। এগুলোর মূল ভাব, লেখকের পরিচয় নিয়ে আলোচনা করব, এগুলোর তারকিব তাহকিক নিয়ে আলোচনা করব। আর খুতবাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মূল ভাবটা আমি আরবিতে লিখে দিয়েছি, কেননা আমরা যারা আলেম আমরা অবশ্যই মাদ্রাসা শিক্ষক হতে যাচ্ছি, তো সেজন্য খুতবাটা মুখস্থ থাকা দরকার। এই খুতবার মূল ভাবটা আপনাকে মুখস্থ আরবিতে জিজ্ঞাসা করতেও পারে, সেজন্য এটা আমি আরবিতে দিয়েছি। আপনারা সেটা ভিডিওগুলো দেখে ভালো মতন অর্থসহ পড়ে সেটা মুখস্থ করে নেবেন। আসুন আমরা ক্লাসে চলে যাই। প্রথম নাম্বার আমাদের যেই গল্পটা ছিল সেটা হচ্ছে আল মাকামাতুল কুফিয়া লিল হামাদানি। তাহলে হামাদানি মানে কি, ওনার পূর্ণ নাম কি আপনাকে জিজ্ঞাসা করতে পারে। আপনি বলবেন বাদিউজ্জামান আল হামাদানি। তার মানে হামাদানির পূর্ণ নাম হচ্ছে বাদিউজ্জামান আল হামাদানি। উনি ইরান, ইরানের হামাদান প্রদেশে জন্মগ্রহণ করেছেন, মানে হামাদান এলাকাতে জন্মগ্রহণ করেছেন। পেয়ার হাজিরিন, বাদিউজ্জামান আল হামাদানি আপনাকে প্রশ্নের উপরে প্রশ্ন করতে পারে। যদি আপনাকে প্রথম প্রশ্ন করে যে হামাদানি আর মূল নাম কি, ওনার পূর্ণ নাম কি, তখন বলবেন বাদিউজ্জামান হামাদানি। তখন আপনাকে এই প্রশ্নের উত্তর থেকে আবার প্রশ্ন তারা তৈরি করবে, ভাইবা এমনটাই হয়। তাহলে আপনি এটা তারকিবটা যদি করতে বলে আপনি বলবেন বাদিউজ্জামান আল হামাদানি মুজাফ মুজাফিলাই মিলে মুফতাদা আল হামাদানি খবর, মুফতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। হাজিরিন, আল মাকামাতুল কুফিয়াতুলিল হামাদানি, এটার ইবারত আপনি মাউসুফ সিফত ধরতে হবে, তার মানে মাউসুফ এবং সিফত, মাউসুফ এবং সিফত মিলে মুবতাদা লিল হামাদানি। এখানে কিন্তু একটা যেহেতু লাম হরফাজার আছে, হরফাজার আর হামাদানি মানে মাজরুর, যার মাঝে মিলে মোতাল্লাক হয় কিসের সাথে, ফেল অথবা শিবে ফেলের সাথে। এবং শিবে ফেল কি নিতে হবে, আপনি মাকতুবুন নিতে পারেন। কিভাবে? আল মাকামাতুল কুফিয়াতু, এই মাকামা কুফিয়াটা মাকতুবুন লেখা হয়েছে লিল হামাদানি, হামাদানির দ্বারা। তাহলে মাকতুবুন শিবে ফেল ফাইল এবং তার মাঝে মিলে মোতাল্লাক, ফেল ফাইল মোতাল্লাক মিলে শিবে জুমলা হয়ে খবর। তাহলে মাউসুফ সিফাত মিলে যে মুবতাদা হয়েছে, তাহলে মুবতাদা এবং খবর মিলে জুমলাই ইসমিয়া। আলহামদুলিল্লাহ, আমাদের যে গল্প সেই গল্পের তারকিব এবং তাহকিক জিজ্ঞাসা করতেই পারে পের হাজিরিন, তবে বিশেষ করে তারকিবটা আপনারা জেনে নেবেন। আসুন, তিনি কিন্তু জন্মগ্রহণ করেছেন নশত উনসত্তর খ্রিস্টাব্দে এবং ইন্তেকাল করেছেন এক হাজার সাত খ্রিস্টাব্দে। হিসাব মতো দেখা যায় উনি বেশি দিন হায়াত পান নাই, উনি হায়াত পেয়েছেন মাত্র আটত্রিশ বছর। এর হাজিরিন, তিনি কিন্তু মধ্যযুগীয় কবি ও সাহিত্যিক। আপনাকে ভাইভাতে যদি প্রশ্ন করা একজন মধ্যযুগীয় কবির নাম বলেন তো আপনি বাদিউজ্জামান হামাদানির নাম বলে দিবেন। কেন আপনি কেন যে এই অনেকগুলো নাম পড়তে হবে, আপনি সিলেবাস থেকে নামটা বলে দিবেন। বাদিউজ্জামান হামাদানি উনি হচ্ছে মধ্যযুগীয় কবি সাহিত্যিক। তিনি কেন প্রসিদ্ধ? তিনি মাকামা রচনার জন্য প্রসিদ্ধ, ঠিক আছে? অথবা মাকামার প্রবক্তা। প্রশ্ন আসতে পারে যে মাকামার প্রবক্তাকে বদিউজ্জামান হামাদানি। আসুন, এই বদিউজ্জামান হামাদানি উনি আল মাকামাতুল কুফিয়াতু এই এটা লিখেছেন, আমি আবারও বলে দিই, এটা সঠিক আবারত হচ্ছে আল মাকামাতুল কুফিয়াতু লিল হামাদানি। এখানে কিন্তু এই ইয়াটা ইয়া এই নিসবতি না।
এটা ইয়াই নিসবতি না। ইয়াই নিসবতি হলে মুসাদ্দাদা হতে হয়, মুসাদ্দাদা মানে তাসজিদযুক্ত। তো এটা তো তাসজিদযুক্ত হবে না, লিল হামাদানি ইউ হবে না, এখানে লিল হামাদানি হবে সঠিক এবারত। তাহলে ইয়ে মুসাদ্দাদা এটা ইয়াই নিসবতি নয়, কেননা ইয়াই নিসবতি যেই ইয়া নিসবতের জন্য আসে, সম্পর্কের জন্য আসে, সেটা তাসজিদযুক্ত হয়। যেমন দেখেন আপনি বানগালিয়ু, বানগালিয়ু মানে বাংলাদেশি। যদি আপনি ইয়া নিসবতি না দেন তাহলে বানগালি, বানগালি হবে এটা। তার মানে এই ইয়াটা ইয়াই নিসবতি না, বাট এটা ইয়াই নিসবতি। তার পার্থক্য হলো ইয়াই নিসবতি তাসজিদ দিতে হবে, এখানে হামাদানি হবে। আসুন আল মাকামাতুল কুফি লিল হামাদানি এর মূল বক্তব্যটা কি এই গল্পের? আপনাকে ভাইভাতে জিজ্ঞাসা করতে পারে যে আপনি তো পরীক্ষা দিয়েছেন, পরে পড়াশোনা করেছেন, তো এর মূল বক্তব্যটা কি? আপনি এতটুকুই বলবেন যে এই প্রবন্ধটা কবি একজন কাল্পনিক ব্যক্তির মাধ্যমে শুরু করেছেন, হাদ্দাসানা ঈসা ইবনে হিশামের মাধ্যমে। এই ঈসা ইবনে হিশামের মাধ্যমে উনি ওনার নিজের চরিত্রটা ফুটিয়ে উঠেছেন। উনি বলেছেন যে তিনি যখন যৌবন ছিলেন তখন যা ইচ্ছা তিনি তা করতে পারতেন, কোনো কিছু তাকে বাধা দেয়নি, এবং কি তিনি সর্বোচ্চ খারাপের পর্যায়েও অধিষ্ঠিত হয়েছিলেন। এক পর্যায়ে এখানে প্রশ্ন আসছে, এক পর্যায়ে দেখুন ফালাম্মা আনসহা আন-নাহারু বিজানিবি লায়ালি, উনি বলেছেন যখন আনসহান নাহারু, যখন শুভ্রতা উদিত হলো, মানে দিন উদিত হলো, বিজানিবি লায়ালি, আমার রাতের পাশে, আমার রাতের পাশে যখন দিন উদিত হলো, মানে উনি অনেক পাপ কাজ করেছেন, এমন পাপ কাজ নাই যে পাপ কাজে সে যায় নাই। এমন অবস্থা যখন তিনি একটু উপনীত বয়সে হলেন তখন তিনি অনুতপ্ত হলেন, তখন উনি বললেন ফালাম্মা আনসাহান নাহারু বিজানিবিল লাইলি, যখন রাতের পাশে দিন আসলো, অর্থাৎ যখন তার কালো চুল পেকে সাদা হলো। এখানে লাইলি মানে রাত, রাত মানে চুল, চুল মানে কালো, রাত মানে কালো, আর নাহার মানে দিন, আর সাদা চুল মানে দিনের সাথে তুলনা করেছেন। তার মানে লায়ালি দ্বারা কালো চুলকে বুঝিয়েছেন আর নাহারু দ্বারা তিনি সাদা চুলকে বুঝিয়েছেন। অর্থাৎ তিনি বলতেছেন যখন পাপ করতে করতে এক পর্যায়ে যখন দেখতেছি আমার কালো চুলগুলো সাদাতে রূপান্তরিত হলো, তখন আমি কি করলাম, ও জামাআতু লিল মাআদি জাইলি, জাইলি মানে কাপড়ের আঁচল, ইয়া মানে আমার, এখানে এটা কিন্তু ইয়া নিসবতি না, দেখেন সাকিন, আমার কাপড়ের আঁচল লিল মাআদি পরকালের জন্য আমি একত্রিত করলাম। মানে কি, যখন তিনি খুব পাপ কাজে লিপ্ত থাকতেন, এক পর্যায়ে তার যখন কালো চুলগুলো সাদাতে পরিণত হয়ে গেল, তখন তিনি সমস্ত পাপ কাজ থেকে মুক্ত হয়ে একমাত্র আল্লাহ রব্বুল আলমীর দিকে ধাবিত হতে যাচ্ছেন। এমন সময় তিনি হজ করার জন্য রওনা দিয়েছেন। এই গল্পের মূল ভাব কিন্তু হজ করার জন্য তিনি রওনা দিয়েছেন।
পথিমধ্যে তিনি একজন সাথী পেলেন যার বাড়ি হচ্ছে কুফা। তিনি তার সাথে সাথে ঠিক যতটুকু পথ তিনি চলেছেন ওই অতটুকু পথের মধ্যে তার সাথীর মধ্যে কোনো দোষ তিনি খুঁজে পান নাই। মোট কথা হলো সেই কুফাবাসী যে তার সাথীটা, হজে যাওয়ার যে সাথী, সেই সাথী খুবই ফরহেজগার সুফি ব্যক্তি ছিল। হঠাৎ করে যখন রাত্র হয়ে গেল তখন তিনি তার বন্ধুর বাসায় চলে গেলেন। এমন এক সময় একজন কাল্পনিক ভিখারি আসলেন, যিনি তার শেখ আবুল ফাতাল ইস্কান্দারি। উনি রাতের বেলা ঘরের দরজায় এসে বলতেছেন যে আমার তো কিছু নেই, খুবই দরিদ্র, আমাকে কিছু দান করো। এমন অবস্থায় উনি পরকালের কিছু কথা, গুরুত্বপূর্ণ কথা বলছেন। এমন অবস্থায় এই যে ঈসা ইবনে হিশাম, যেহেতু কাল্পনিক চরিত্র, উনি কিন্তু ওনার যে টাকার থলে ছিল এখান থেকে এক মুষ্টি স্বর্ণরৌপ্য তিনি ফকিরকে দিয়ে দিলেন। আবার যখন তিনি ভালো ভালো কথা বলছেন, এই পরকালের কথা বলছেন, এমন অবস্থা বলতেছে আমার সব কিছু সম্পদ তোমাকে দিয়ে দিব। দরজা খুলে দেখেন যে ওনার শায়ের আবুল ফাতাল ইস্কান্দারি। তখন উনি বললেন যে আমাকে খুব গরিব দেখাচ্ছে, কিন্তু আমাকে গরিব দেখালেও আমি কিন্তু গরিব নই, আমার কিন্তু অডেল সম্পত্তি আছে। এই সম্পত্তি যদি কোনো চাদরওয়ালা, মানে চাদরওয়ালা দ্বারা বোঝাচ্ছেন কোনো ধনী ব্যক্তিও দেখে, তাহলে সে তার লোভ সামলাতে পারবে না। উনি এতটুকুই বুঝিয়েছেন আমার অনেক ধন সম্পত্তি আছে, কিন্তু আমি যাওয়ার সময়, কবরে যাওয়ার সময় কিছু নিয়ে যেতে পারবো না। পেয়ারা হাজিরিন, এটা হচ্ছে মূল বক্তব্য। এখানে আপনাকে প্রশ্ন করতে পারে যে আল মাকামাতুল কুফিয়া লিল হামাদানি, এই গল্পের মূল বক্তব্যটা তিনটে লাইনে উঠাও। তিনটি লাইনে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, লা ইয়াগুররান্নাকাল্লাযী আনা ফিহি মিনাত তলাবি, বলেছেন লা ইয়াগুরান্নাকাল্লাযী, আমার এই বেশভূষার সাহায্য চাওয়া অবস্থা আপনাকে যেন বিভ্রান্তির মধ্যে না ফেলে। লা ইয়াগুরান্নাকা, আপনাকে যেন বিভ্রান্তির মধ্যে না ফেলে। আল্লাযী আনাফিহি, আমি যে বেশভূষার মধ্যে আছি, মিনাত তলাবে মানে তলাব, তলব মানে অন্বেষণ করা, আমি বিক্ষেপিত অন্বেষণ করার যে বেশভূষা আছি এটা যাতে আপনাকে বিভ্রান্তির মধ্যে না ফেলে। আনা ফি সারওয়াতিন, আমি অডেল সম্পত্তির মালিক। তাসিকু, যেমন আশেক, আশেক থেকে তাসেক আসছে, তাসিকুন আগ্রহ সৃষ্টি হবে। লাহা বোরদাতুত তরবে, চাদর পরিহিত খুশহাল ব্যক্তিরও আগ্রহ সৃষ্টি হবে আমার ধন সম্পত্তি এমন ধন সম্পত্তি তা দেখে। তারপর বলেছেন আনা লাউ শিইতু, এই যে আবুল ফাতাল ইস্কান্দারি এই ছোড়াটা বলেছেন কাকে? ঈসা ইবনে হিশামকে লক্ষ্য করে। আনা আমি, লাউ যদি, শিইতু আমি যদি চাইতাম, লাত্তা খজেতু আমি তৈরি করতে পারতাম, শুকুকান আমার ঘরের ছাদগুলা, মিনাজ জাহাবের স্বর্ণর দ্বারা। পেয়ারা হাজিরিন, এই অংশটুকু আপনারা মুখস্থ করে নেবেন যে আবুল ফাতা আল ইস্কান্দারি উনি কিন্তু কি ছিলেন? শায়েখ ছিলেন। উনি ঈসা ইবনে হিশামকে চন্দ আকারে কি বলেছিলেন একটু বলেন তো, তখন আপনি আটকে যাবেন। দেখুন, লা ইয়াগুররান্নাকা আল্লাযী আনা ফিহি মিনাত।
তুলাব মিনাত তলাবি আনাফি সারওয়াতিন তাশিকুন লাহা বরদাতুন তরবে আনা লাউ শিইতু লাত্তাখাযতু সুকুফান মিনায-যাহাবি। এইটার অর্থটা যে আমি আবারও বলে দিচ্ছি, লা ইয়াগরন্নাকাল্লাযী আনা ফিহি মিনাত তলাব, আমি ফকির বেশে যে আসি এই ফকির বেশটা আপনাকে যাতে কি না করে, বিভ্রান্তিতে না ফেলে। আনাফি সারওয়াতিন, আমি এমন সম্পত্তির মধ্যে আছি, এমন সম্পত্তি আমার কাছে আছে, তাশিকুল্লাহা বারদাতুত্তরবে, অর্থাৎ চাদরওয়ালা ধনী ব্যক্তিরও এর প্রতি লোভ করবে। আনা লাউ শিইতু, যদি আমি চাইতাম, লাত্তা খাস্তু, আমি অবশ্যই বানাতে পারতাম, সুকুফান, আমার ঘরের ছাদগুলা মিনাজ জাহাব, স্বর্ণ দিয়ে। পেয়ার হাজিরিন, এটা ঈসা ইবনে হিশামকে বুঝিয়েছেন যে আমার অডেল ধন সম্পত্তি থাকলেও আসলে আমি একেবারেই গরিব, কারণ আমার আমল যদি না থাকে আমি একেবারেই নিঃস্ব। পেয়ার হাজিরিন, এটা হচ্ছে যে এই আল মাকামাতুল কুফিয়াতুল হামাদানির মূল বক্তব্য। আলহামদুলিল্লাহ। এবার আসুন ইসনা হায়াতাকা গল্পের মধ্যে। দেখুন, ইসনা হায়াতাকা, ইসনাহ পরিপাটি করো তোমার জীবনকে। ইসনাহ এটা হচ্ছে আমরের সিগা, ইসনা ফেল জবিরান্তা ফাইল, হায়াতাকা এটা মাফুল হবে যেহেতু আমরের সিগা, এই জন্য জবর হবে। হায়াতা মুজাফ কা মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে মাফউল, তাহলে ফেল ফাইল মাফুল আর লাম হরফেজার। আহমাদা আমিনা, আহমাদা এখানে জবর কেন হবে? এটা যে গায়রে মুনসারিফ। কিভাবে? সাবাব একটা হচ্ছে আলম, দ্বিতীয় নম্বর সাবাব হচ্ছে যে ওয়াজনে ফিল, আর আমিনাও গায়রে মুনসারিফ, এই জন্য লাম আইসা কোনোটাতেই জের দিতে পারে নাই। আমরা জানি গায়রে মুনসারিফ কখনো কাসরা এবং তানবিন গ্রহণ করে না, জের গ্রহণ করে না, দুই জবর দুই জের দুই পেশ গ্রহণ করে না, এই জন্য জবর হয়েছে। কিন্তু ইবনে মাঝে জবর জের ফাইল দিতে পারবে, এই জন্য হালাতে জরুরি যেহেতু, এই জন্য ইবনে হবে, ইব্রাহিমা গায়রে মুনসারিফ, এই জন্য আবার জবর হবে। তার মানে এভাবেই পড়তে হবে আপনি, ইসনা হায়াতাকা আলী আহমাদা আমিনা ইবনে ইব্রাহিমা। যদি আপনাকে বলে যে নামটা সঠিকভাবে পড়েন, তখন আপনি আটকে যাবেন। আসুন, তার মানে এটা তো আমরা ফিল ফাইল মাফুল পাইলাম। তা লাম হরফাজার আহমাদা আমিনা, আহমাদা আমিনা মুবাদ্দাল মিনহু ইবনে মুজাফ ইব্রাহিমা মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে হচ্ছে যে বদল, বদল মুবাদ্দাল মিনহু হচ্ছে লাম হরফাজার মাজরুর, জার এবং মাজরুল মুতালাক শিবে ফেল সাথে ফেল ফাইল মাফুল মুতালাক মিলে জুমলে ফেলিয়া, এভাবে তারকিবটা করে ফেলবেন। আলহামদুলিল্লাহ। এবার আসুন আহমদ আমিন, উনি কিন্তু আধুনিক যুগের একজন ঐতিহাসিক লেখক এবং সাহিত্যিক। আবার হাফেজ ইব্রাহিম কিন্তু আধুনিক যুগের একজন কবি। এখন আপনাকে যদি প্রশ্ন করে যে আধুনিক যুগের দুজন কবি এবং সাহিত্যিকের নাম বলো, তা আপনি এইভাবে চোখ বন্ধ করে বলে দেবেন আহমদ আমিন এবং হাফেজ ইব্রাহিম। আসুন, উনি কিন্তু এই যে আহমদ আমিন আঠারোশো ছিয়াশি সালে জন্মগ্রহণ করেছেন এবং উনিশশো চুয়াত্তর সালে তিনি ইন্তেকাল করেছেন। তো এই সালটা আপনারা মনে রাখবেন। তারপর তিনি ইসলামী ইতিহাসের উপর তার লেখা তিন খণ্ডের একটি কিতাব আছে। সেই কিতাবটা হলো ইসলামী ইতিহাসের উপর অনবদ্য একটা কিতাব, জহরুল ইসলাম, ফাজরুল ইসলাম, দোহাল ইসলাম। তাহলে জহরুল ইসলাম, ফাজরুল ইসলাম, দোহাল ইসলাম, এটি কিন্তু ইসলামী ইতিহাসের উপর তার তিন খণ্ডের একটা কিতাব আহমদ আমিন লিখেছেন। এই কবিতার মধ্যে উনি কিন্তু আধুনিক কবি, এই কবিতার মধ্যে তিনি কি বর্ণনা করেছেন, এই কবিতার মূল ভাব কি? দেখুন, এই কবিতার মধ্যে উনি উত্তরাধিকার এবং পরিবেশ নিয়ে খুব ভয়াবহতা আলোচনা করেছেন যে একজন মানুষ উত্তরাধিকার যে স্বভাবগুলো এবং পরিবেশ, আশেপাশের যে সামাজিক পরিবেশ, এই পরিবেশগুলো তাকে অবশ্য নষ্টের পথে নিতে পারে, কিন্তু তার যদি প্রখর শক্তি, দৃঢ় ভাবনা, মেধা শক্তি, তীক্ষ্ণ শক্তি যদি তার থাকে, তাহলে যতই খারাপ পরিবেশ থাকুক না কেন তাকে কখনো গুমরাহির পথে নিতে পারবে না। ফের হাজিরিন, এখানে তিনি এই কথাগুলো খুব গুরুত্বের সাথে বলেছেন। কৃষ্ণ হায়াতাকা এর মূল ভাবের মধ্যে আপনি আরেকটা কথা বলতে পারবেন যে একজন ব্যক্তি যদি সাফল্যের একেবারে জেনিত পয়েন্টে উঠতে চায়, শীর্ষ অবস্থানে উঠতে চায়, তাহলে অবশ্যই সে একজন ব্যক্তিকে অনুসরণ করবে, একজন মহান ব্যক্তিকে অনুসরণ করবে এবং মহান ব্যক্তিকে অনুসরণ করে সে স্বপ্নকে ছুঁইতে পারবে তার কঠোর চেষ্টা সাধনার মাধ্যমে। তার মানে এই গল্পের মূল ভাব হচ্ছে যে একজন মানুষ তার নিজের চেষ্টার মাধ্যমে, কঠিন পরিশ্রমের মাধ্যমে, তিনি একটি স্বপ্ন দেখার মাধ্যমে ভালো একটা অবস্থানে যেতে পারবে যদি সে চেষ্টা করে। মানুষ যদি চেষ্টা করে যেতে পারবে। এটা হচ্ছে মূল ভাব। আপনারা এইভাবেই ছোট্ট করে ভাইভাতে জিজ্ঞাসা করলে বলে দেবেন। এবার আসুন, তৃতীয় নম্বর হচ্ছে মাদ্রাসাতুল বানাত, অর্থাৎ সন্তান সন্ততিদের মাদ্রাসা বিদ্যালয়, লি হাফেজ ইব্রাহিম। এটা হচ্ছে মুজাফ মুজাফ ইলাই সম্পর্ক। মুজাফ মুজাফ ইলাই মিলে হচ্ছে মুবতাদা, অথবা আপনি এভাবে দিতে পারেন হাজা মাদ্রাসাতুল বানাত, এটা হচ্ছে মাদ্রাসাতুল বানাত, হাজা মুবতাদা আর মাদ্রাসাতুল বানাত মুজাফ মুজাফ ইলাই মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া, অথবা মাদ্রাসাতুল বানাত লি হাফেজ ইব্রাহিম, লাম হরফে জার হাফেজ ইব্রাহিম মাজরুর, জার এবং মাজরুর মিলে মোতালাক শিবে ফেলের সাথে, কীভাবে মাকতুবুন শিবে ফেলের সাথে। তার মানে মাদ্রাসাতুল বানাত এটা হচ্ছে যে মুবতাদা, মুজাফ মুজাফ ইলাই হয় মুক্তাদা, এবং তার মাজরুর মিলে মোতাল্লাক, শিবে ফেল ফাইল মোতাল্লাক মিলে হচ্ছে যে খবর, মুক্তাদা খবর মিলে জুমলা ইসমিয়া। তার কিপটা আপনারা এভাবে করে দিবেন। আর এটা এবার একটা যদি জিজ্ঞাসা করে আপনি এভাবে বলবেন মাদ্রাসাতুল বানাত লি হাফিজ ইব্রাহিম। উনি জন্মগ্রহণ করেছেন আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে এবং ইন্তেকাল করেছেন উনিশশো বত্রিশ। আধুনিক যুগের কবি, উনি কিন্তু মিশরে জন্মগ্রহণ করেছেন। আলহামদুলিল্লাহ। হাফেজ ইব্রাহিম এর উপাধি হচ্ছে জনগণের কবি, নীল নদের কবি। তো নীল নদের কবি কেন বলেছেন? দরিদ্রদের প্রতি রাজনৈতিক অঙ্গীকারের জন্য। পেরাজের আধুনিক যুগের কবিও তিনি, তার লেখায় ব্রিটিশদের কড়া সমালোচনা করা হয়েছে। আবার প্রশ্ন করতে পারে যে আমাদের সিলেবাসভুক্ত কোন কবির লেখায় ব্রিটিশদের কড়া সমালোচনা করা হয়েছে? হাফেজ ইব্রাহিমের লেখায়। আলহামদুলিল্লাহ। এবার আসুন আমরা কাসিদাতুল বোরদা নিয়ে আমরা সামান্য একটু আলোচনা করি।
কাসিদাতুল বুরদাতু লিল বুসিরি, এভাবেই আপনারা এবারতটা পড়বেন। মাউসুফ সিফত, মাউসুফ সিফত মিলে হচ্ছে যে কি মুবতাদা। আবার এটাকে আপনি তার কীভাবে করতে পারেন, হাজা কাসিদাতুল বুরদাতু, হাজা মুবতাদা, কাসিদাতুল বুরদাতু হচ্ছে যে কি মাউসুফ সিফত মিলে হচ্ছে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। আর লিল বুসিরি আসলে ওই মাকতুবুন শিবে ফেল ফাইল ধরে মোতাল্লাক হয়ে খবর হবে, আর মাউসুফ সিফত মিলে মুবতাদা আর খবর মিলে হচ্ছে জুমলা ইসমি, এভাবে হবে। এবার আসুন তাহলে কাসিদাতুল বুরদা লিখেছেন, এটা কে লিখেছেন? বুসিরি। তো ওনার বুসিরি তো ওনার উপাধি, ওনার মূল নাম কি? মূল নাম হচ্ছে শরফুদ্দিন আবু আবদুল্লাহ মোহাম্মদ ইবনু সাঈদিল বুসিরি। আলহামদুলিল্লাহ, উনি সুপ্রসিদ্ধ একজন মিশরীয় কবি। তার মানে হাফেজ ইব্রাহিম মিশরীয় কবি, বুসিরি মিশরীয় কবি, আলহামদুলিল্লাহ। আর হামদানি কিন্তু উনি হচ্ছে ইরানি কবি। পেরা জেনে আসুন, আল কাসিদাতুল হামাজিয়া এটা অন্যতম আর একটা কবিতা আল্লামা বুসিরি রহমতুল্লাহ আলাইহির। উনি বারোশো এগারো খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন এবং বারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে উনি ইন্তেকাল করেছেন। মোট তিরাশি বছর তিনি হায়াত পেয়েছেন, এটা আপনারা জেনে রাখবেন। আর উনি এই কাসিদাতুল বুরদা যখন লিখেছেন, উনি তার লেখনির মধ্যে এটা বলেছেন যে উনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে এসে তাকে চাদর দিয়েছেন, চাদর পুরস্কার দিয়েছেন এই কবিতাটা লেখার কারণে, যার কারণে তার প্যারালাইসিস রোগ ছিল, এই প্যারালাইসিস রোগটা তার ভালো হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ। এই হলো আমাদের এই আরবি সাহিত্যের বিষয়গুলো নিয়ে সামান্য আলোচনা। আমরা এর এবারটাও পড়েছি প্রতিটা গল্পের এবং তারকিবটাও করে ফেলেছি, এর মূল ভাবটাও বলেছি। তবে এটার মূল ভাবটা একটু আমরা বলে দিই। এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপাত মস্তক গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গুণাবলীগুলো আছে, অধিকাংশ গুণাবলী তিনি এই কবিতার মধ্যে আলোচনা করেছেন। পেয়ারা হাজিরিন, আমরা কাসিদাতুল বুরদা এর তিনটি লাইন মুখস্থ রাখব এবং এর অর্থটা আমরা বুঝে বুঝে পড়ব, কেননা ভাইভাতে আপনাকে জিজ্ঞাসা করতে পারে আমাদের যে সিলেবাসভুক্ত যে কবিতাগুলো আছে আর যে কোনো একটা কবিতা দুই তিন লাইন আপনি তিলাওয়াত করুন, দুই তিন লাইন আপনি অর্থসহ পড়ুন, তাহলে আপনি বলে দিবেন যে জলামতু সুন্নাতা, আমি সুন্নতের প্রতি জুলুম করেছি, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নতগুলো ছিল সুন্নতগুলো আমি মানি নাই, আমি সুন্নতকে অনুসরণ করে চলি নাই। মান যিনি আহিয়া আজ-জুলামা, যিনি অন্ধকারকে জীবিত করেছেন, আমি ওই নবী সুন্নতকে কি করেছি, অমান্য করেছি। এখানে মান আহিয়া জুলামা দ্বারা বোঝায় মানে অন্ধকারকে জীবিত করা মানে কি, যেই নবী আমাদের মাগফিরাতের জন্য সারা রাত্র সজাগ থেকে ইবাদত করতেন, এ রাত্রে সজাগ থাকা মানে অন্ধকারকে জীবিত করা। পের হাজিরিন, সেই নবীর সারা রাত্র দাঁড়িয়ে ইবাদত করতেন, কিন্তু ওই নবীর সুন্নতগুলো আমরা অমান্য করছি। আন আশতাকাত কদামাহু দররা মিন ওয়ারামিন, বলেন আন আশতাকাত ফুলে যেত, কদামাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কদম মোবারক ফুলে যেত, আর দররা কষ্টে, মিন ওয়ারামিন এই কষ্টে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেন, এই কষ্টে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই পা ফুলে যেত, ওই নবীর সুন্নাতগুলো আমরা অমান্য করছি।
এরপর কবি আবার বলেছেন মুহাম্মাদুন, তিনি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাইয়্যিদুল কাউনাইন, যিনি উভয় জাহানের সর্দার। কাউনাইন মানে উভয় জগৎ, ইহকাল পরকাল। ওয়াস সাকালাইন মানে উভয় জাতি, জিন এবং ইনসান। তিনি উভয় জগৎ উভয় জাতির সর্দার। ওয়াল ফারিকাইন মিন আরবি ওয়া মিন আজ, আরব এবং আজম উভয় শ্রেণীর আমার নবী সর্দার। আলহামদুলিল্লাহ। হুয়াল হাবিবুল্লাযী, উনি আল্লাহ পাকের এমন একজন বন্ধু, আল্লাযী জিনার নিকট তুরজা শাফাআতুহু, যার নিকট শাফাত আশা করা হবে। লিকুল্লি হাউল মিন আহওয়ালি মুকতাহিমিন, অবধারিত যে বিপদগুলো আছে প্রত্যেকটি অবধারিত বিপদের মধ্যে ওই নবীর কাছে শাফাত চাওয়া হবে। উনি হচ্ছে এমন নবী। এর হাজিরিন, এই যে কাসিদাতুল বুরদা কবিতাটা আছে, এটা আমরা তিন লাইন মুখস্থ রাখবো, ভাইভাতে জিজ্ঞাসা করতেও পারে। আশা করছি আপনারা এইভাবে যদি পড়ে যান ভাইভাটা খুব সহজ হবে। পেরা হাজিরিন, এই পড়াগুলো আসলে শুধু ভাইবার জন্য না, আমাদের জীবনকে আলোকিত করার জন্য এই পড়াগুলো আমাদের পড়া দরকার। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।